আমরা যে জায়গাটা আছি সেটি হচ্ছে কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলায় আমরা আছি। সেই মনোহরগঞ্জ উপজেলায় আমরা বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য বাংলাদেশ মানবাধিকার কমিশন আসছে ত্রাণ সামগ্রী নিয়ে। সেই ত্রাণ সামগ্রী আমরা চেষ্টা করছি মানবাধিকার কমিশনের পক্ষ থেকে এই যার যার হাতে পৌঁছায় দেওয়ার জন্য ত্রাণ সামগ্রী। আমরা যা দেখলাম, শুনলাম, এই বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য বিভিন্ন পেশাজীবী সংগঠন, মানবাধিকার কমিশন, রাজনৈতিক সংগঠন এবং বৈষম্য বিরোধী ছাত্ররাও এই ত্রাণ কাজে সহযোগিতার জন্য এগিয়ে আসছে। আমরা সকলে সকল ভেদাভেদ ভুলে গিয়ে সেই ঐক্য তৈরি হচ্ছে, এমন দৃশ্য আর কখনো মনে হয়নি। মানুষ মানুষের জন্য, এই বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য আমরা আজকে সেই প্রত্যন্ত এলাকা আসলাম, দেখলাম যে মানুষ ঘর থেকে বের হতে পারতেছে না, খাবারের জন্য হাহাকার। আমরা এখানে যা আসলাম, সকলে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করছি সেই মানুষের হাতে কিছু ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য। আমরা আশা করব, আমরা প্রত্যাশা করব, মানুষ মানুষের জন্য যার যতটুকু সামর্থ্য আছে এই অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আমরা সকল পেশাজীবী সংগঠন, রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন সহ সকলকে আমরা অনুরোধ এই বন্যার পাশে দাঁড়ানোর জন্য। এই যে কুমিল্লা, সোনাইমুড়ি, নোয়াখালী, ফেনী, আমরা যে বিভিন্ন এলাকা দেখতেছি, সকল এলাকায় অত্যন্ত ভয়ানক পরিবেশ করতেছে, ভয়ানক পরিবেশ সৃষ্টি হচ্ছে। এই বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য আমি সকল রাজনৈতিক সংগঠন, পেশাজীবী সংগঠন, সামাজিক সংগঠনকে আসার জন্য বিনয়ের সাথে অনুরোধ করব।
আমাদেরগুলো অফ আছে, বুঝছেন?
হুম?